বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মিলিত ইমাম ওলামা পরিষদ খিলগাঁও ও সবুজবাগ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ ইউনুস ঢালি, সেক্রেটারি সম্মিলিত ইমাম ও ওলামা পরিষদ খিলগাঁও সবুজবাগ ঢাকা। এছাড়া এখানে শ্রদ্ধেয় অনেক ইমাম ওলামা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। সামনে উপস্থিত রয়েছেন এই এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ, আমাদের দলীয় লোকজন উপস্থিত রয়েছেন, তাদের পরিচয় ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি এবং আমি মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি এখানে দু একটি কথা বলার সুযোগ আমাকে করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। বক্তব্যের শুরুতেই আমি শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে যারা হত্যা করেছে এই সুষ্ঠু হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দাবি করছি এবং Bangladesh এর প্রতিটি নাগরিক আহ্বান জানাচ্ছি। কামনা করছি। আমাদের যে সকল হত্যা করা হয়েছে তার রক্তে এই মাঠ রঞ্জিত ছিল, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে যারা এই এলাকার ইতিমধ্যে মুরব্বীরা চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা বলতে চাই, অনেক রক্ত বিনিময়ে আমরা দেশ পেয়েছি, যেমনি অনেক রক্তের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা, আমাদের কথা বলার অধিকারকে যে রক্তের বিনিময়ে হরণ করা হয়েছিল সেটি অর্জন করতে অনেক রক্ত দেওয়া হয়েছে। শত শত নেতা কর্মীদেরকে রক্তের রঞ্জিত করেই আমরা আবার কথা বলার অধিকার পেয়েছি। এই বাংলার মাটিতে আমাদেরকে ইমাম ওলামাদেরকে বাকরুদ্ধ করে দেওয়া হয়েছিল, তাদের কথা বলার অধিকার হরণ করে নেওয়া হয়েছিল।
শাপলা চত্বরে ইমাম ওলামাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। সেদিন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, যদি এই বাংলার মাটিতে আমি বেঁচে থাকি তাহলে একদিন যারা এই ইমাম ওলামাদেরকে হত্যা করেছে তাদের বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই হবে। আমরা বলতে চাই, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির সংযোজন করেছেন এবং মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসের স্থাপন করেছেন এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাস করতেন। ইমাম ওলামাদেরকে তিনি মর্যাদা দিতেন, তাদের পরামর্শ নিতেন এবং সে কারণেই মধ্যপ্রাচ্যে তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন এবং তিনি ইসলামী মূল্যবোধের আলোকেই দেশকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন সম্মিলিতভাবে। আমরা বলতে চাই, আমরা সবসময় ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করি, ইসলামকে সামনে রেখেই আমরা দেশাত্মবোধে জাগ্রত হই আমরা আগামী দিনগুলিকে চলতে চাই। আমরা এই দেশকে সকলের Bangladesh বানাতে চাই। এই দেশকে যাতে 18 কোটি মানুষ তাদের দেশ মনে করে, সকলের অধিকার যাতে বাস্তবায়ন হয়, সকলেই যাতে তার পছন্দের প্রতিনিধি সে নিজের বেছে নিতে পারে। একজন মানুষ এই দেশের নাগরিক হিসেবে তার যে অধিকার, সে অধিকার যাতে বাস্তবায়ন হয়, সেটি আমাদের, সেই জন্যই আমরা সংগ্রাম করেছি। আমরা সেই সংগ্রাম অব্যাহত রাখব যতদিন না পর্যন্ত এই দেশের মানুষ তার অধিকার ফেরত পাবে। আজকে এখানে এই ওয়াজ মাহফিলের আজকে যিনি সভাপতি তিনি বলেছেন, শ্রদ্ধেয় ইমাম সাহেব তিনি বলেছেন, এই কমিটি সেন্টারটি আমাদের সময় বিএনপি সময় হয়েছিল বলেই বিগত সরকার এই কমিটি সেন্টারটি সম্পন্ন করতে চায়নি এবং দীর্ঘ অনেক বছর, প্রায় 16 বছর এই কমিটি সেন্টারটি অকেজো অবস্থা পড়ে থাকার কারণে এই আজকে এটিকে যদি নতুনভাবে কাজ করতে হয় তাকে এটি সম্পূর্ণভাবে ভেঙেই নতুনভাবে আবার গড়তে হবে। কারণ এই কমিটি সেন্টারটি এই অবস্থা দেখেই সরকারের, ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস যিনি এটি তৈরি করেছিলেন, এই কাজটি বাস্তবায়ন করতে চেয়েছিলেন, তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছিলেন। তারা এসে বলছে এটি যে বর্তমান অবস্থা রয়েছে এটিকে আবার নতুনভাবে এটিকে সংস্কার করা সম্ভব না, পুনর্নির্মাণ করতে হবে এবং এটাকে ভেঙে আবার করতে হবে। তবে ইনশাল্লাহ আমরা বলতে চাই, আমাদের নেতা জনাব মির্জা আব্বাস এলাকার উন্নয়নে বিশ্বাস করতেন, আমরাও তার কর্মী, আমরা উন্নয়নে বিশ্বাস করি। ইনশাল্লাহ আমরা আগামী দিনে যদি আমাদের দল ক্ষমতায় আসে, সকলকে মিলে এলাকার উন্নয়নে যা প্রয়োজন আমরা সেই কাজটি করব, যাতে মানুষের সুবিধা হয়, যেটি করলে মানুষের ভালো হয়। ইনশাল্লাহ আমরা সেই কাজটি করব।
আরেকটি জিনিস, এই মাঠটি বানানো হয়েছিল, এই মাঠটিকেও আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস বানিয়েছিলেন। তখন এই মাঠটি বানাতে যে ওনার অনেক কষ্ট হয়েছে। তো এই মাঠটি করার সময় তিনি বলেছিলেন, এই মাঠটি শুধুমাত্র আমাদের এলাকার যারা ছিল তারা এই মাঠটিকে কোনো বাণিজ্যিক মাঠ বানানো যাবে না, এটি এলাকার বাসী, এটি সবাই যাতে ব্যবহার করতে পারে এবং সকলের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, সেই উদ্দেশ্যে কিন্তু এই মাঠটি এখানে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে যারা এইসব নিয়ে বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চেয়েছে তারাই এই মাঠটির সৌন্দর্যকে নষ্ট করতে চেয়েছে। এবং এই মাঠটিতে ইসলাম, যখন আমাদের ইমাম ওলামারা ইসলামের পক্ষে কথা বলতে চেয়েছে এবং সেই কথা যখন সেই ফ্যাসিস্ট সরকারদের বিরুদ্ধে চলে যাচ্ছিল, সে কারণেই তারা সারা Bangladesh এ ওয়াজ মাহফিলগুলিকে যাতে করতে না পারে, সমাবেশ, ইসলামী সমাবেশগুলি যাতে না হয়, সেই কারণে পরিকল্পিতভাবে এগুলি করা হয়েছিল। আমরা মনে করি যে আগামী দিনে আমরা যেহেতু ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা আগামী দিনে ইসলামী যারা ইমাম ওলামা রয়েছেন, যারা ইসলামের কথা বলতে চান, আমরা সকল সময় তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তা আমি আর বক্তব্য বাড়াবো না, আমি শুধু বলবো আমরা কথাই নয়, আগামী দিনে কাজের মাধ্যমেই আমরা যে কাজে বিশ্বাসী সেই কথাটি প্রমাণ করব। আর আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কাছে দোয়া চাই। আপনারা অতীতেও ভালোর সাথে ছিলাম, ভবিষ্যতেও ভালোর সাথে থাকতে চাই। যা কিছু মন্দ সবকিছু আমরা সকলে মিলেই প্রতিহত করব। আমরা একটি সুন্দর ঢাকা ৯কে গড়ে তুলব, সেই প্রত্যাশা যে আপনাদের দোয়া ভালোবাসা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।